প্রফিট
সেল হলে মানে মোটামুটি মানে ভালো প্রফিট থাকে, চার হাজার পাঁচ হাজার টাকা সেল আসে।
চার হাজার পাঁচ হাজার টাকা। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি আরেকবারের মতো আমাদের এফভিএন নিউজের পেজে। আজকে আমরা আছি ধানমন্ডি লেকে। সো আমাদের জীবনের গল্প যে এপিসোডটা রয়েছে সেখানে হচ্ছে কে হতে যাচ্ছে আজকের গেস্ট বা কার গল্পটা আমরা আজকে আপনাদের মাঝে উপস্থাপন করব সেটাই দেখি চলুন। আজকের অনুষ্ঠানে আমরা আমাদের একজন ভেলপুরি মামাকে পেয়ে গিয়েছি, যেটা হচ্ছে এই জেনারেশনের মেয়ে বলি ছেলে বলি সবারই মোটামুটি পছন্দের খাবার। শুধু জেনারেশন না, যখন থেকে এই ফুচকা ভেলপুরি স্টার্ট হয়েছে তখন থেকে এটা সবার পছন্দের খাবার, তাই না মামা?
জি জি জি
আচ্ছা, এই যে পছন্দের খাবারটা আপনি সবার পছন্দের খাবার যেটা, সেটা আপনি সেল করছেন, সেল কেমন হয়?
জি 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 সেল মোটামুটি খারাপ না, ভালো মামা।
ভালো হয়।
জি আলহামদুলিল্লাহ মানে ভালো।
আচ্ছা, শুরুতে কিন্তু আপনার নামটা জানা হয়নি, আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম হচ্ছে গিয়ে মানে মোহাম্মদ ইসলাম।
মোহাম্মদ ইসলাম।
ইসলাম, জি জি।
আচ্ছা, আমরা ইসলাম ভাইকে পেয়ে গিয়েছি। আহ, প্রতিদিন কত টাকার ভেলপুরি আপনি আনেন?
এটা দুই হাজার টাকা বা আড়াই হাজার টাকার মতো আনা হয়।
আচ্ছা,
তো সব কিছু সেল হলে দেখা যায় চার হাজার টাকা সেল আসে, চার হাজার পাঁচ হাজার টাকা সেল আসে।
চার হাজার পাঁচ হাজার টাকা।
জি
তাহলে তো দেখা যাচ্ছে যে দ্বিগুণ প্রফিট আমরা বলতে পারি, যেটা আপনি ইনভেস্ট করেন তার থেকে দ্বিগুণ প্রফিট।
জি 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 মানে সেল হলে মানে মোটামুটি মানে ভালো প্রফিট থাকে।
এরকম কখনো হয়েছে যে সেল হয়নি বা প্রফিটটা উঠেনি?
এরকম প্রায় ওরকম হয় না, তো মাঝে মধ্যে হয় আর কি।
মাঝে মাঝে।
সবসময় তো ওরকম মানে ভালো বেচা কিনা হয় না, যার কারণে আর কি অনেক সময় দেখা যায় মানে সবসময় মানে ভালোই হয়, মাঝে মধ্যে একটু মানে বেচা কিনা কম হলে তখন একটু প্রফিট আসে না আর কি।
আচ্ছা, হুম। এই যে বিকাল টাইমটাতে আপনি এটা নিয়ে বসেন, বা বিকাল টাইম না হোক আপনি সকালে কখন আসেন এখানে?
সকালে তো এগারোটার দিকে আসি,
আপনার বিজনেসটা স্টার্ট করেন সকাল এগারোটায়, যান কখন?
এগারোটার দিকে স্টার্ট করি এখানে আসি। এই তো রাত্রে।
আপনার ওয়াইফের আপনার ওয়াইফ মাঝে মধ্যে মন খারাপ করেন আপনার কাছে যে এই যে আপনি এত বিজনেসের প্রতি সময় দিয়ে যাচ্ছেন দিয়ে যাচ্ছেন দিয়ে যাচ্ছেন, ফ্যামিলিতে কোনো সময় নেই, বা সে বলে না যে সবাই ঘুরতে নিয়ে যায় আপনি তাকে ঘুরতে নিয়ে যেতে পারেন না, এরকম এরকম হয়?
জি বুঝতে পারলেন? হ্যাঁ এরকম হয়, মানে বাসার মধ্যে গেলে দেখা যায় যে যেমন দেখা যায় আট দশ মানে টানা ব্যবসা করি, তখন দেখা যাচ্ছে মানে কোথাও ঘুরতে না না গেলে তখন একটু মানে একটু অন্যরকম রাগারাগি হয় বা একটু অভিমান করে এরকম আর কি।
হুম হুম হ্যাঁ, তখন কি খারাপ লাগে?
তখন দেখা যায় একদিন আমার এই ব্যবসা মানে অফ রেখে তখন অন্য কোথাও ঘুরতে যাই।
বাচ্চারাও তো সেম, বাচ্চারা সেম করে না?
হ্যাঁ হ্যাঁ জি জি। কারণ ঢাকা শহরে তো খোলামেলা কোনো জায়গা নাই।
হ্যাঁ
দেখা যায় আমরা ঢাকা শহরে থাকি ছোটো একটা রুমের মধ্যে, দেখা যায় দশ বারো দিন হয়ে গেলে ছোটো বাচ্চারা মানে তখন বোরিং ফিল করে।
হ্যাঁ। পরিবারের যে খরচটা সেটা কি এই বিজনেস দিয়ে উঠে আসে?
এটা থেকে মামা আসে মামা।
আসে।
জি,
বাসা ভাড়া থেকে শুরু করে খাবার খরচ সবকিছু সবকিছুই হয়ে যায়।
এটা থেকে সব কিছু। জি জি, এটা থেকে হয়ে যায়।
এখন হচ্ছে দেখা যাচ্ছে দ্রব্যমূল্যের দাম অনেক বেশি, সরকার পরিবর্তনের কারণে দেখা যাচ্ছে যে বাংলাদেশের ইকোনমিটাও একটু চেঞ্জ হয়েছে, সবকিছুর একটু দেখা যাচ্ছে ঊর্ধ্বগতির দিকে।
জি জি জি।
তো এটা নিয়ে কিছু বলার আছে?
এটা তো মামা মানে বলার কিছুই নেই, কারণ মানে প্রত্যেকটা জিনিসই মানে অনেক দাম, ঠিক আছে? মানে আমাদের মতো যারা সাধারণ ব্যবসায়ী আছে বা সাধারণ মানুষ আছে, আমরা যারা রাস্তাঘাটে ব্যবসা বাণিজ্য করে খাই, আমাদের জন্য মানে অনেক টাফ এটা।
ঠিক আছে? মানে আমরা চাই কেন মানে একটা জিনিসের পূর্ণ দাম কম থাকলে আমরা স্বাভাবিক জীবনযাপন করতে পারবো।
অনেক সময় দেখা যায় না যে জিনিসপত্র এত দাম, বাচ্চা কিছু চাচ্ছে আপনি দিতে পারছেন না, এরকম কি কখনো ঘটনা ঘটেছে?
ওইরকম তো মানে মানে বাচ্চারা তো বোঝে না, ঠিক আছে? দেখা কোথাও মানে ঘুরতে নিয়ে গেলাম বা কোন ভালো একটা জিনিস মানে জিনিস পছন্দ হইলো, প্রায় সময় দেখা যায় অনেক সময় দিলেও অনেক সময় দিতে পারি না। কেন দিতে পারি না? কারণ আমার তো ইনকাম বুঝে খরচ করতে হয়, ঠিক আছে?
হুম।
তখন তো পসিবল না।
বাচ্চারা যখন আসে দশ টাকা নিয়ে তখন কি আপনি তাদেরকে দেন?
হ্যাঁ, তখন তো তখন যেমন আমরা এই যে এখন মানে ফুচকা বেলপুরি তিরিশ টাকা করে বেচি, তখন দেখা যায় প্রায় সময় স্টুডেন্ট আইসা বলে যে আঙ্কেল ফুচকা কত, বেলপুরি কত?
হুম।
তখন আমরা বলি যে আঙ্কেল তিরিশ টাকা রাখি, তোমরা কী খাবা? যদি বলে যে ফুচকা খাবো তাহলে বিশ টাকা করে দিই, বিশ টাকা করে হাফ করে হাফ করে রাখি আর কি।
আচ্ছা, হাফ সিস্টেম আছে।
জি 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 জি।
অনেক জায়গায় আমি এরকমও দেখেছি মানা করে দেয় যে না তিরিশ টাকায়।
না না না, আমি আমার ক্ষেত্রে বলি, আমি কখনো মানে কাউকে মানা করি না। আমি ত্রিশ টাকা প্লেট বেচি ঠিক আছে, কিন্তু যখন স্টুডেন্ট আসে আমি দশ টাকাও দিই এবং বিশ টাকা করে দিই।
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি যেটা নিয়ে কথা বলছিলাম, সেটা নিয়ে আসলে এখন যে গভর্নমেন্ট রয়েছে তাকে কিছু বলার আছে কিনা?
এখন তোমরা মানে যেহেতু মানে ডক্টর ইউনূস স্যার আছেন, ঠিক আছে, ওনাদের কাছে আমাদের একটাই, উনি যতদিন ক্ষমতায় আছে বা যতদিন থাকবে, মানে আমাদের যে দেশের যে পরিস্থিতি, যে দ্রব্যমূল্যের দাম, সেটা যদি একটু কম থাকে,
আচ্ছা।
ঠিক আছে।
ওকে, একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আপনার অনেক কাস্টমার চলে আসছে আবার চলে যাচ্ছে, তো আমরা আপনার কাছ থেকে আর বেশি সময় নিব না।
হ্যাঁ, জি জি জি।
আহ, একদম শেষে যে প্রশ্নটা করব সেটা হচ্ছে সামনে আসন্ন নির্বাচন, সো এই নির্বাচনে আপনি কাকে জয়যুক্ত করতে চান বা দেখতে চান, কোন সরকারকে?
এটা তো হচ্ছে গিয়ে মানে ভোট আসলে তখন ভোট ভোটের সময় মানে বলা যাবে।
আচ্ছা, হ্যাঁ,
তবে আমি বলতে চাই যে জামাত ইসলাম আসলে মানে খুব ভালো, ঠিক আছে?
জামাত ইসলাম।
কারণ বিএনপিও মানুষ দেখছে, আওয়ামী লীগ দেখছে, জামাত ইসলাম আসলে মানে জিনিসটা মানে হ্যাঁ হ্যাঁ এনসিপি, হ্যাঁ জামাত হচ্ছে গিয়ে মানে ইসলামিক মাইন্ডে তো এই জন্য আর কি।
আচ্ছা, সেই ক্ষেত্রে এনসিপি কেও তো আমরা দেখি না, কেন জামাত? আচ্ছা, ঠিক আছে মামা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, হ্যাঁ।